সবুজ পাতার ফাঁকে ঝুলছে ছোট ছোট হলুদ রঙের নজরকাড়া কমলা। ফরমালিন মুক্ত এই ফলের প্রতি আকর্ষণ যেন তুঙ্গে। ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর নাম শুনলেই মনে হয় ফলের রাজ্যে পা রাখার কথা। লিচু, কাঁঠাল, পেয়ারা আর মাল্টার মতো ফলের বাগানে ভরা এই এলাকা। এবার সেই রাজ্যে নতুন তারকা দার্জিলিং জাতের কমলা। বিজয়নগরের চতুরপুর গ্রামের বাসিন্দা প্রবাস ফেরত খোকন মিয়া ইউটিউব দেখে দুবছর আগে মাত্র দু বিঘা জমিতে দার্জিলিং ও চায়না থ্রি জাতের একশো পঞ্চাশটি কমলার চারা রোপণ করেছিলেন। চারদিকে যখন সবাই তাকে নিরুৎসাহ করেছিল, তখনও তিনি নিজের স্বপ্নের পিছু ছাড়েননি। এই যাত্রা অনেকটা অসম্ভব হলেও আজ সেই স্বপ্নই বাস্তবে রূপ নিয়েছে।
আমাদের বর্তমানে আমাদের বাড়ির পাশে চায়না তিরি কমলা খোকন ভাই ফলাচ্ছে গত দুই বছর যাবত। গতবারও আমরা আসছিলাম, এসে এই কমলা নিলাম, খাইলাম এবং দূর দূরান্ত থেকে ব্রাহ্মণবাড়িয়া জেলা যে এরকম নানান থানা থেকে আসতেছে, আইসা লোক নিতেছে দুই কেজি পাঁচ কেজি করে ন্যাচারাল একটা ফল।
আমি এখন পাঁচ কেজি নিয়েছি খোকন ভাইয়ের কাছ থেকে কিনে। অত্যন্ত একটা সুস্বাদু কমলা।
চাইনা কমলা আছে, মালটা আছে, লিচু আছে, আম, জাম, বরই, সব জাতের ফলই কিন্তু এই বিজয়নগর উপজেলায় চাষ হচ্ছে। এবং এই যারা তরুণ বেকার আছে, প্রবাস ফেরত বেকার আছে, তারা কিন্তু এই ফল চাষের প্রতি এখন ঝুঁকছে।
বসুন্ধরা টিস্যুতে ছাড়ের ছড়াছড়ি। বসুন্ধরা টিস্যু নিয়ে এলো নিশ্চিত ছাড়।
আশেপাশের এলাকাগুলো থেকে মানুষের ভিড় জমছে খোকন মিয়ার বাগানে। দার্জিলিং কমলা বিক্রি হচ্ছে প্রতি কেজি দুশো পঞ্চাশ টাকায় এবং চায়না থ্রি জাতের কমলা একশো আশি টাকায়। এবছর প্রায় পাঁচ লাখ টাকার কমলা বিক্রির আশা করছেন খোকন।
বেকার থাকাকালে আমি একদিন ফেসবুক হঠাৎ করে পাইছি যে চুয়াডাঙ্গা জেলাতে আপনার কমলা চাষ হচ্ছে। তো আমাদেরকে অনেকেই বলছে যে কমলা আমাদের দেশে হবে না, তবে আমি চুয়াডাঙ্গা জেলা থেকে এই চারাগুলা সংগ্রহ করছি, এই যে আপনার দার্জিলিং কমলা এবং চায়না কমলা। তাই আলহামদুলিল্লাহ আমার দার্জিলিং কমলাটা খুব সুন্দর ফলন দিছে, যেমন হলুদ হয়েছে, এবং কি চায়না কমলাটাও খুব ভালো ফলন। হ্যাঁ, আমি এই দার্জিলিং কমলাটা দুইশো পঞ্চাশ টাকা কেজি দরে বিক্রি করতেছি, আর চায়না কমলাটা হচ্ছে একশো আশি টাকা কেজি দরে বিক্রি করতেছি। এটার ফলনটা ভালো বিধায় আরো চারা এনে লাগাইছি আর কি, পাশাপাশি জমি আরো বাড়াইছি। আর যদি আমি কৃষি অফিসার থেকে কৃষিভাবে কোনো সহযোগিতা পাই, তাহলে আমি আরো বাগান আরো সংরক্ষণ করা এবং বাড়ানোর ইয়ে আছে আর কি।
কৃষি কর্মকর্তারা মনে করছেন, যদি সঠিক দিক নির্দেশনা আর সহযোগিতা পাওয়া যায়, তবে এই অঞ্চল থেকে বিদেশি কমলার চাহিদা সহজেই পূরণ করা সম্ভব।
এখন পর্যন্ত বিজয়নগর উপজেলায় প্রায় দুই হেক্টর জমিতে কমলা চাষ হচ্ছে। মূলত এখানে দার্জিলিং কমলা এবং চায়নার যে কমলাটা আছে, এই দুইটা কমলাই চাষাবাদ বেশি হচ্ছে এবং দার্জিলিংটা এই বছর নতুন ভাবে শুরু হয়েছে। এই দুই হেক্টর জমি থেকে আমরা উনিশ মেট্রিক টন কমলা উৎপাদন হবে বলে আশা আশা করতেছি এবং কমলা চাহিদাটা দিন দিন বিজয়নগর উপজেলায় বৃদ্ধি পাচ্ছে। এতে আমরা আশাবাদী যে সামনের দিনগুলোতে কমলার আবাদ আরো বেশি বৃদ্ধি পাবে।
দেশে কমলা চাষ শুধু কৃষকদের আয়ের নতুন দ্বার খুলে দিচ্ছে না, বরং বিদেশি আমদানি নির্ভরতা কমিয়ে দেশের অর্থনীতিতেও যোগ করছে নতুন মাত্রা। খোকন মিয়ার এই উদ্যোগ যেন সারা দেশের কৃষকদের জন্য এক নতুন প্রেরণা হয়ে ওঠে।
News desk, R T V.